প্রয়াগরাজে মহাকুম্ভ মেলার আয়োজনে একক কর্তৃত্ব জাহিরে সদা ব্যস্ত উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। প্রচারে আলোকযোগ তার মুখে কেন্দ্রীভূত। তখনই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah মনে করিয়ে দিলেন, কুম্ভ ব্যক্তির নয়, সব সনাতনীর। কুম্ভ মেলার বিশাল আয়োজনে যোগীর কৃতিত্ব নস্যাৎ করতে শাহের মন্তব্য কি আগামীতে দিল্লির মসনদে Narendra modi র উত্তরাধিকার বাছাইয়ের সমীকরণের লক্ষ্যে, প্রশ্ন রাজনৈতিক মহলের।
গত মকর সংক্রান্তি থেকে শুরু হয়েছে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা। 144 বছর পর হওয়া এই মহাকুম্ভে দেড় মাসব্যাপী 5 দফায় স্নানের মধ্য দিয়ে তা শেষ হবে। সরকারি দাবি, দফায় দফায় প্রায় 30 কোটি মানুষের সমাবেশ হতে চলেছে প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে। বিশ্বের এই বৃহত্তম জনসমাগমকে কেন্দ্র করে নিরাপত্তা ও পুণ্যার্থীদের সুরক্ষার যাবতীয় বন্দোবস্ত একার হাতে পরিচালনার দায়িত্ব নিয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। স্বভাবতই জাতীয় তো বটেই, আন্তর্জাতিক স্তরে তাকে ঘিরে প্রচারের আলো। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ছাপিয়ে গিয়েছেন যোগী। গত বুধবার যোগী তার মন্ত্রিসভার বিশেষ বৈঠক করেন মেলা প্রাঙ্গণে। পরে মন্ত্রীদের নিয়ে ত্রিবেণী সঙ্গমে স্নান করেন। সব মিলিয়ে এবারের মহাকুম্ভ মেলা ও যোগী যেন সমার্থক হয়ে উঠেছেন। ঘটনাচক্রে গুজরাতের আহমেদাবাদে হিন্দু আধ্যাত্মিক ও সেবা মেলার উদ্বোধনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বাধাহীনভাবে হাজার বছর ধরে মহাকুম্ভ মেলা হয়ে চলেছে। মহাকুম্ভের আয়োজন কখনোই সরকারের ওপরে নির্ভরশীল নয়। মোঘল, ব্রিটিশ আমল কিংবা কংগ্রেস শাসনেও তার ছেদ পড়েনি। রাজনৈতিক পর্যবেক্ষক মহলের ব্যাখ্যা, কুম্ভ মেলার সফল আয়োজন কোনো ব্যক্তিবিশেষের কৃতিত্বের বিষয় নয়। প্রকাশ্যে কথা বলে কার্যত যোগীকেই বার্তা দিয়েছেন modi ক্যাবিনেটের second in command Amit Shah. অর্থাৎ কুম্ভের আয়োজন নিয়ে যোগীর ভূমিকাকে লঘু করার চেষ্টা প্রকট হয়ে পড়েছে বলে সংশ্লিষ্ট মহলের ধারণা। Kolkata TV.